অনেক ওয়াজ মাহফিলে এক আলেম অন্য আলেমকে ওয়াহাবিদের দালাল বলে ফতুয়া দেয়, তাহলে ওয়াহাবি কি, সুন্নি বা কি? ভাই, সুন্নি মানে কি? এখন আমাদের সমাজে সাধারণত সুন্নি বলা হয় যারা যাদের ডায়াবেটিস না, আর ওয়াহাবি বলতে বলা বোঝানো হয় আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ।
আমি আপনাকে সুন্নিয়ত বলি কাকে বলে? হযরতে মুআজ আমার নবীর সাথে একটা সওয়ারের মধ্যে পিছনে বসা, ঘা গেছে। আমার নবী বললেন, ইয়া মুআজ। হযরতে মুআজ বলার দরকার ছিল না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বলেন, কিন্তু এটা বলে নাই। জবাব দেওয়ার সিস্টেম দেখেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর মুআজ আপনার কদমে উপস্থিত। এই এই তাজিমকে সুন্নিয়ত বলে। এই তাজিমকে কি বলে? সুন্নিয়ত। হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুনাফিকরা আমার নবীর এলম নিয়ে কি জানেন? আমরা এখন ডিবেট হয় না, ডিবেট কিসের উপর হইতেছে? তো আমার নবী গায়েব জানে কি জানে না। এটাও শাইখুল হাদিস, এটাও শাইখুল হাদিস। ঘরে গিয়ে সারা রাত ঘুমায় নাই, কিতাব খুঁজে খুঁজে দেখে কোন কোন জায়গায় আছে, আমার নবী জানে না, আমার নবী জানে না, আমার নবী জানে। আর যেই ভদ্রলোক শাইখুল হাদিস আশেকে রাসূল, সে খুঁজতেছে কোন কোন জায়গায় আছে, আমার নবী জানে। তো ডিবেটের দিন তো সকালবেলা মানুষে মানুষ। মুহাদ্দিস সাহেব উঠে বলতেছে ডিবেটের দরকার না, আমি ভিতর থেকে একটা কথা বলি। আমার ভাইরা, আমার এই ভাই কালকে সারা রাত নিশ্চয়ই ঘুমাই নাই, যেভাবে আমিও ঘুমাই নাই। সে সারা রাত নবীর উম্মত সারা রাত বই ঘেটেছে বের করার জন্য কোন কোন জায়গায় আছে আমার নবী জানে না। আর আমি বেচারা সারা রাত খুঁজছি কোন জায়গায় আমার নবী জানে। আপনারাই বলেন নবীর পক্ষে আমিন আসে, ডিবেটের দরকার নাই। আপনারা বুঝতে পেরেছেন? সেই জমানার মধ্যে এসে গেছি। ফারুক আজম আমার নবী ইমোশনাল হয়ে গেছেন। আমার নবীর এলমের সমুদ্রের মধ্যে তরঙ্গ তৈরি হলো। আমার নবী মসজিদে নববীর মধ্যে ডেকে ডেকে বললেন, সালুনি আম্মা শিতুম, যা মন চাই আমাকে জিজ্ঞেস করো। ফজর, জোহর, আসর, সূর্য অস্ত চলে গেছে। সারাদিন আমার নবী মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবা ইকরামের প্রশ্নের উত্তর দিয়েছে। এমন অবস্থায় ফারুক আজমের মতো জলিলুল কদর সাহাবী আমার নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বললেন, বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হুজুর, প্রশ্নের কোনো উত্তরের দরকার নাই, বেলা উত্তর বলছি। তার আগে বলতেছে, হুজুর ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। এটাকে সুন্নিয়ত বলে। এইটা এই আদবের নাম, এই তাজিমের নাম। আমরা এটাই করি আর কি। আমার নবীর সাথে যখন কথা বলি, অ্যাড্রেস করি, মহব্বত নিয়ে করি। এটা কার কাছ থেকে শিখছি? এ সাহাবায়ে কেরামের কাছ থেকে। বিদায় হজ্জের দিন সাহাবায়ে কেরাম জানতেন না এটা মক্কা শরীফ, এটা আরাফা। আমার নবী জিজ্ঞেস করেছে, জানোনি আজকে কোন দিন? এক লাখ লক্ষাধিক সাহাবায়ে কেরাম, জলিলুল কদর সাহাবায়ে কেরাম বসা, আশারায়ে মুবাশশারা বসা, খোলাফায়ে রাসূলরা বসা, আবু বকর সিদ্দিক, ফারুক আজম, উসমান গনি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম বসা। সব সাহাবীর জবাব আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। হুজুর, আল্লাহ এবং আল্লাহর রাসূল জানেন। আপনি হইলে আজকে বলতেন শিরিক হয়ে গেছে, দুইজন একসাথে বলছি, দুইজন একসাথে বলছি। এই আল্লাহ আল্লাহ রসুল আলামু বলা, এটা সুন্নিয়ত, এর বাইরে কিছু না। সুন্নিয়ত কোন আমলের নাম না। আপনারা আমরা ধোঁকা মারি, কো সুন্নি সুন্নি বলে, কো সুন্নত পালন করে না, বলে না? ও ভাই, এতটুকু দেখেন, আমি যদি আপনাদেরকে মিসগাইড করতে চাই, আমি ইজিলি মিসগাইড করতে পারবো, কারণ এখানে কেউ এক্সপার্ট না, আমি যে বিষয়ের এক্সপার্ট। আপনারা বুঝতে পেরেছেন? এখন আমরা বলি, সাধারণ মানুষ তো বুঝে না। সাধারণ মানুষ মনে করে আহলুস সুন্নাহ মানে সুন্নত পালন করা। না না, আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা একটা আকীদার নাম। কিসের নাম? আকীদার নাম। আকীদার স্থান কোথায়? মুখেও না, ব্রেনেও না। আকীদা কোথায় থাকে? সিনার ভিতরে। আকীদার জায়গা এখানে, আকীদার জায়গা এখানেও না, আকীদার জায়গা এখানেও না। আপনি বুঝতে পেরেছেন? আহলুস সুন্নাহ মানে সুন্নি সুন্নি বলে, কো সুন্নত পালন করে না, এটা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বলেন। আপনিও জানেন এটা যে আকীদার কথা, আপনি আলবত জানেন, কিন্তু আপনারা সাধারণ মানুষ তো, সাধারণ মানুষকে আর বুঝবে বুঝবে না। তো আমি আপনাদেরকে বলতেছি, আপনি আরো দেখেন, আকল এবং এশক, আকল এবং এশক, আল্লাহ দুইটা জিনিস দান করছেন না। আকল তাকে খোপির ভিতরে, খোপড়ার ভিতরে, এশক তাকে এখানে, ঠিক না? আকল আর এশকের মধ্যে পার্থক্য হচ্ছে, আকল কেন, কি কারণে, কিভাবে, আমার মতো দেখতে, আমার মতো চোখ আছে, নাক আছে, আকল এগুলার ভিতরে থাকে। বলেন, যুক্তি দেন, অনেক কথা না। আকল নিজের প্রচার চাই, আকল নিজের পরিচিতি চাই।
আকল আমি, আমার জন্য, আমার কারণে, এগুলা থেকে আকল বের হইতে পারে না। আকল, এই যে আমি যখন আকল থেকে এখানে কথা বলবো, আছে কোনো মায়ের ছেলে বলি না আমরা, তো এই আসো কোনো মায়ের ছেলে মানে কথা কি দিয়ে বলতেছেন? আকল দিয়ে। আকলের সাথে জয়েন করছে কে? নফস। আপনি নফস এবং আকল একসাথে যখন কাজ করে, তো আসেনি কোনো মায়ের ছেলে, আসো আমার সামনে কেউ, এটা ভারত পরে বোধ কাবিল। আপনারা বুঝতে পেরেছেন? মোস্টলি কারণ শুধু এলম মানুষকে হেদায়েত দেয় না, শুধু এলমে মানুষকে হেদায়েত মিলে না। এরকম যদি শুধু জ্ঞান দিয়ে যদি মানুষ হেদায়েত হইতো, তাইলে তো পৃথিবীর রতি মহারথী জ্ঞানী মহাবিজ্ঞানী সবাই কি হয়ে যেত? হেদায়েত হয়ে যেত না। হেদায়েত মিলে সুহবতের কারণে। কিসের কারণে? সোহবতের কারণে। সোহবতের কারণে সাহাবী, সোহবতের কারণে তাবেঈ, সোহবতের কারণে তাবেউ তাবেঈ, সোহবতের কারণে আউলিয়া। সোহবত ছাড়া কারো কোনো কিছু নসিব হয় না। সব কিছুর মূলে সোহবত। এলম দিয়ে কখনো হেদায়েত নসিব হয় না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সারা জিন্দেগি সবাই মিলে আমরা পড়ছি না, আমার আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, হেদায়েতের পথে চালান, হেদায়েতের পথে পৌঁছিয়ে দেন। ইহদিনা, ইহদিনা। আমার দোয়া কবুল হয়েছে আল্লাহর দরবারে। আমার আল্লাহ সূরা বাকারার মধ্যে দোয়া কবুল করে বলছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। দোয়া কবুল হয়ে গেছে না? আমি বলতেছি ইহদিনা, আমাকে হেদায়েত দিন। আমার আল্লাহ বলতেছে হেদায়েত শুধু মুত্তাকিনের জন্য। তো আমরা কই যাব? কোন মাস সাদিকিন, কোন মাস আমরা কোথায় যাব? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমাদেরকে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে আমার নবীর আশিকগণ, হে আমার খৌফ খশিয়ত কুরবতের মধ্যে ফানা হয়ে জানেওয়ালা মুমিনগণ, ইত্তাকুল্লাহ। জাহেরে বাতেনে, জাহেরে বাতেনে, প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহ আল্লাহ রাসূল যা কিছু অপছন্দ করেন সেই আদবগুলা রক্ষা করে আল্লাহর কুরবতের নেশায় আমার নবীর দেওয়া বিধানগুলাকে পরিপূর্ণরূপে পালন করো। এটা হচ্ছে ইত্তাকুল্লাহ। এরপরে কি করো? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আল্লাহ ওয়ালারা যেখানে থাকে তাদের সুবত ইখতিয়ার করো আল্লাহর নৈকট্যের আশায়, আল্লাহর নৈকট্যের আশায়। এরপরে কি করো? ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং বসে থাকিও না, সেখানে মুজাহাদা করো, চেষ্টা প্রচেষ্টা করো, লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা মুশাহাদার দরজায় পৌঁছাইতে পারো। মুজাহাদার পরে কি আছে? মুশাহাদা। আপনারা বুঝতে পেরেছেন?